একবার দুইবার নয় রে বান্দা, দৈনিক পাঁচবার পাঁচবার আমি আল্লাহ তোমারে ডাকছি, আমি আল্লাহ তোমারে ডাকছি, মুয়াজ্জিন ডাকে নাই, আমি আল্লাহ তোমারে ডাকছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ মহান। কাজ তোমার বড় নয়, ব্যবসা তোমার বড় নয়, দোকান তোমার বড় নয়, আমি আল্লাহ বড়। এই আওয়াজটা তোমার কানে পাঁচবার আমি পৌঁছাইছি, কিন্তু বান্দা তোমার এই ডাক তোমার কান দিয়ে ঢুকলো, তুমি জবাব দিলা না। ওই দিন তোমার আচরণটা দেখে আমি আল্লাহর কুদরতি কলিজায় বড় কষ্ট লাগছে, কারণ আমি তোমারে বানাইতে আমার নিজের হাতটা আমি ব্যবহার করছি। قال يا إبليس ما منعك أن تسجد لما خلقت بيدي। আল্লাহ বলে, ইবলিস কোন জিনিস তোরে বাধা দিল? যেই মানুষকে আমি আল্লাহ নিজের হাতে বানাইছি, ওই আদম রে তুই সেজদা করতে তোরে কোন জিনিসে বাধা দিল? তাহলে আল্লাহ পাক বুঝাইলেন, তোমারে এত আদর করে আমি বানাইলাম, এই চেহারাটার মধ্যে একটা কপাল আছে, এই কপালটা আমি আল্লাহর কাছে বড় দামি, এই কপালটা আমার কুদরতি কদমে তুমি সেজদা দিবা, এজন্য এই কপালটা ফেরেশতার হাত দিয়েও বানাই নাই, হুকুম দিয়েও বানাই নাই, বরং এই কপাল আমি আমার নিজের হাত দিয়ে বানাইছি। আজকে বান্দা তোর কানে আওয়াজ পৌঁছলো, কিন্তু তুই যখন বন্ধুর সাথে দোকানে বসে বসে সময় কাটায় দিলি, তুই যখন তোর গাফলতির ভিতরে সময় কাটায় দিলি, তখন তোর আচরণ দেখে আমি আল্লাহর কুদরতি কলিজায় বড় ব্যথা লাগছে। ওই দিন যদি আমার ডাকে তুই সাড়া দিতি, আজ আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিতাম। আর আল্লাহর ওলি কেমনে হইতে হয়? আল্লাহ বলে দুই কাজ করলে আল্লাহর ওলি হতে হয়। কয় কাজ? কঠিন না, একবারে সহজ, একবারে সহজ। এক নম্বর হলো নির্ভেজাল ঈমান, দুই নম্বর হলো তাকওয়া। তাহলে ঈমান তো আমাদের আছেই, মুসলমানের ঘরে জন্ম নিয়া দৌলতে ঈমান আমরা পায়া গেছি, ঠিক না? এখন খালি নির্ভেজাল লাগতাম। একশো মার্কের মধ্যে আল্লাহর ওলি হওয়ার জন্য যদি একশো মার্ক থাকে, পঞ্চাশ মার্ক আল্লাহ দয়া করে আমাদেরকে আল্লাহ নিজেই দিয়া দিচ্ছে। ইমানদার মুসলমানের ঘরে জন্ম দিয়া আল্লাহ পঞ্চাশ নাম্বার আল্লাহ দয়া করে আমাদের আমাদের পার্চায়, আমাদের পেপারে আল্লাহ নিজেই দিয়া দিছে। আর আল্লাহ নিজে বলতেছে, বান্দা বাকি পঞ্চাশ নাম্বার তুমি কামাই করো।
একশো নম্বরের মধ্যে পঞ্চাশ নাম্বার আমি দিয়ে দিছি, যাও। মুসলমানের ঘরে, ইমানদারের ঘরে জন্ম দিয়া তোমাকে আমি ইমান সাথেই দিয়া দিছি, জন্মসূত্রেই তোমার ইমান দিয়া দিছি। অতএব দুইটার দুই প্রশ্নের এক প্রশ্নের জবাব হয়ে গেছে, এটা আমার তরফ থেকে দেওয়া হয়ে গেছে। আর থাকে একটা প্রশ্ন, পঞ্চাশ নাম্বার। এই পঞ্চাশ নাম্বার তোমরা কামাই করো, পঞ্চাশ নাম্বার তোমরা কামাই করো। যে যত বেশি কামাই করব, যে দশ নাম্বার কামাই করব এ দশ নাম্বার অলি, আর যে নয় নাম্বার কামাই করব এ নয় নাম্বার অলি। এইভাবে এইভাবে এক দুই করতে করতে যে পঞ্চাশের পঞ্চাশ নাম্বার কামাই করব এ হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর অলি।
সুবহান,
ঠিক কিনা ভাই? তাহলে একজন মুমিন ঈমান আনার